এক সুন্দর জঙ্গলে থাকত এক ছোট্ট কচ্ছপ, নাম ছিল টুটি। একদিন হঠাৎ এক ক্ষুধার্ত বাঘ এসে টুটিকে দেখে বলল, এই কচ্ছপ, আমি খুব ক্ষুধার্ত, তোকে খেয়ে ফেলবো। তখন টুটি বলল, তুমি যদি আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করো আর জিতো তবেই আমাকে খেতে পারো। তখন বাঘ বলল, তুই আমাকে হারাবি? হা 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 হা, ঠিক আছে চল। দৌড় শুরু হলো। বাঘ দৌড়ে অনেক দূরে চলে গেল। ধূপ ধাপ ধূপ ধাপ। বাঘ ক্লান্ত হয়ে গাছের নিচে ঘুমিয়ে পড়ল। হু হু হু, আমি তো জিতেই গেছি। এইদিকে টুটি কচ্ছপ ধীরে ধীরে গিয়ে ফিনিশ লাইনে পৌঁছে গেল। তখন টুটি কচ্ছপ আনন্দে নাচতে শুরু করলো আর বলতে লাগলো, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। তখন বাঘ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ জিতে গেছে। বাঘ তখন এসে কচ্ছপকে বলে, তুই তো খুব বুদ্ধিমান, আমি তোকে খাবো না, এখন থেকে তুই আমার বন্ধু।